ছায়া মায়া ভালোবাসা নিজের জীবনকে বিপন্ন করে আজকের বিএনপির আন্দোলনকে সবচেয়ে সফলের নিয়ে গিয়েছে সেই প্রিয় মানুষ আমাদের প্রিয় নেতা বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের নেতা তো জিয়াউর রহমান, আমাদের নেতা তো বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান। যে তারেক রহমান জুলাই আগস্টের মহাবিপ্লবের যিনি ভিত্তি তৈরি করেছেন, যিনি জমি চাষ করেছেন, সেই জমির উপর দাঁড়িয়ে ছাত্র জনতা শেখ হাসিনার মতো এক রক্তচোষা বাদুড়কে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে। তার মূল নায়ক, তার আর্কিটেকচার, আর্কিটেক্ট হলেন তারেক রহমান। আমরা কি তখন ললিপপ খাচ্ছিলাম যখন জুলাই আন্দোলনে আমাকে সহ তো অনেককেই ধরে নিয়ে গেল প্রেস ক্লাব থেকে? আমরা কিসের জন্য? এই ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দেওয়ার জন্য আমরা বেরিয়ে এসেছি, প্রেস ক্লাব থেকে ধরে নিয়ে গেল। তাহলে বলতে চান অনেকে যে এটা কারো একক অবদান না, এটার প্রধান এবং মূল অবদান তারেক রহমান, যিনি দশ হাজার মাইল দূর থেকে গোটা জাতিকে প্রযুক্তির মাধ্যমে, আমাদের মাধ্যমে জনগণকে ঐক্যবদ্ধ করেছিলেন শেখ হাসিনার পদত্যাগ নিশ্চিত করার জন্য। ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক অনুজ প্রতিম, সাবেক সংসদ সদস্য মোশাররফ, বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা। এটা তো বিএনপির জন্য, বগুড়াবাসীর জন্য অত্যন্ত আনন্দের। এই পবিত্র পলিমাটির সৌরভে এক ক্ষণজন্মা মহাপুরুষ শহীদ জিয়াউর রহমান, যিনি আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তার স্পর্শে, তার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল। এটা তো শুধু প্রতিষ্ঠা করলে, একটা গাছ লাগালেই গাছটা যে তত্তর করে বেড়ে উঠবে তার কোনো কারণ নেই। অনেক গাছ লাগানোর পর মরে যায়, ভেঙে যায়, শেষ হয়ে যায়। কিন্তু এটা এমন এক ব্যক্তির সাহচর্যে এই গাছ লাগানো হয়েছে, যে গাছের পরিচর্যা করেছেন এদেশের এক মহান বীর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার দেশপ্রেম, তার গণতন্ত্রের প্রতি অকুণ্ঠ অঙ্গীকার, সব মিলিয়ে এই দল তৈরি হয়েছে। অনেকে শেখ হাসিনা বলেন, কত কথাই বলেন, ক্যান্টনমেন্টে তৈরি হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, কিন্তু এই দলটাই তো গণতন্ত্রকে সূর্যের আলোতে নিয়ে এসছেন। আপনাদের জন্ম যেখানে হোক, কোথায় হয়ে হয়েছে জানি না, কিন্তু এখন তো প্রমাণিত যে আপনাদের জন্ম এমন এক জায়গায় গোপনে হয়েছিল, সেটা আস্তে আস্তে জানা যাচ্ছে, সেটা ভারতের গোয়েন্দা সংস্থার কোনো ল্যাবরেটরিতে জন্ম হয়েছে। না হলে এর আগ যখনই আপনারা কখনো কোনো সংকটে পড়েন, লুটপাট চুরি টুরি করে ওই দেশে আশ্রয় নেন, এইবারেও আপনি সাঙ্গ পাঙ্গ চেলা চামুন্ডা সহ ওই দেশে আশ্রয় নিয়েছে। আমরা বিপদে পড়েছি, আমরা নানা নির্যাতন সহ্য করেছি। আমাদের নেতা কর্মীদের অনেকে করতোয়ার ধারে, শীতলক্ষার ধারে, ধলেশ্বরীর ধারে তাদেরকে গুম, তাদেরকে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, ক্রস ফায়ার করা হয়েছে। অনেক নেতাকে ধরে নিয়ে গিয়ে আজও অদৃশ্য, আমরা তাদেরকে ফিরে পাইনি। এখানে শুধু ছাত্র যুবক নয়, এখানে সংসদ সদস্য রয়েছেন, এখানে কাউন্সিলর রয়েছে, এখানে ছাত্র নেতা রয়েছে। এমন কেউ নাই যে তাদেরকে দুনিয়া থেকে অদৃশ্য করতে শেখ হাসিনা দ্বিধান্বিত করেছে। এমন এক জুলুমের দেশ তৈরি করেছিলেন তিনি, এমন এক ভয়ঙ্কর দেশ তৈরি করেছিলেন। এই এই পরিস্থিতি বাহাত্তর পঁচাত্তরও ছিল, তার বাপের আমলেও ছিল, তার বাপের আমলেও ছিল এবং ভয়ঙ্কর রূপে ছিল। আমরা ছোট স্কুলে পড়ে এই বগুড়াতে অনেকের নাম হয়তো আপনারা ভুলে গেছেন বা আপনারা জানেন না, এখানে যারা একটু সিনিয়র তারা অনেকে জানে, তাদের নাম শুনলে রাত্রে ঘর থেকে কেউ বেরোতো না। খসরুর নাম শোনেননি, আরো অনেকের নাম বলতে চায় না, কেউ ঘর থেকে বেরোতো না। আমি জানি নাম, সবার নাম বলতে চাচ্ছি। এই পরিস্থিতি ছিল শেখ মুজিবের আমলে। এখন কয়েকটি অল্প কিছু দুই একটি পত্রিকা তারা লেখে শেখ মুজিব জাতির পিতা, বঙ্গবন্ধু। আপনারা লিখতে পারেন, আপত্তি নেই, কিন্তু ওই লোকটি তো গণতন্ত্র হত্যা করেছিল, ওটাও লিখুন, লিখুন। ওই লোকটিকে বাকশাল কায়েম করেছিল, ওটি লিখুন। জাসদের বিশ হাজার নেতাকর্মীকে মেরে ফেলেছিল, মুক্তিযুদ্ধের সিরাজ শিকদারকে হত্যা করার পর আনন্দে উল্লাস করেছে পার্লামেন্টের মধ্যে, ওইটা লিখুন। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে ওই দুই একটি গণমাধ্যম সংবাদপত্র আমরা দেখেছি প্রয়াত জিয়াউর রহমান এই দল প্রতিষ্ঠা করে। জিয়াউর রহমান রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা নয়, ওইটা লিখতে পারেননি। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, ওইটা লেখা যায় না। জিয়াউর রহমানকে জাতীয় আন্তর্জাতিক চক্রান্তে হত্যা করা হয়েছে, তিনি শাহাদাত বরণ করেছেন, তিনি শহীদ, ওইটা আপনারা লিখতে পারলেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, প্রয়াত জিয়াউর রহমান। কোন সংস্কৃতি নিয়ে আসছেন আমরা তো সবই জানি, আমরা সবই জানি। কেন এটা আপনারা করছেন? এক বছর হয়নি, কি নিষ্ঠুরতা, কি ভয়ঙ্কর পরিস্থিতি। এই এই বগুড়ারই একটি চার কি পাঁচ বছরের শিশু সন্তান শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীর ছোড়া গুলিতে সে কাতরাচ্ছিল, বেঁচে আছে কিনা জানি না, নামটা ভুলে গেলাম, পাঁচ ছয় বছরের একটি বাচ্চা মেয়ে, হাসপাতালে ছিল অনেকদিন। এইরকম কত শিশু, কত তরুণ, কত কিশোর, কত কলেজের ছাত্র, স্কুলের ছাত্রছাত্রী, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীকে হত্যা করে এ দেশ থেকে তিনি পালালেন। এখন তার পিতাকে লেখা হয় বঙ্গবন্ধু জাতির পিতা করে, আর জিয়াউর রহমানকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এইটা বলা যায় না। আমরা যে বলি মাঝে মাঝে, অনেকেও বলছেন, অনেকে লিখছেন, চক্রান্ত করে থেমে নেই। এই দেশটাকে করায়ত্ত করা হয়েছিল একটি দেশের মুসাহেবি করার জন্য, একটি দেশের অনুগত থাকবে, চিরদিন অনুগত থাকবে, এইটাই ছিল তাদের উদ্দেশ্য। এবং এই জন্যেই তাদের পছন্দের দল ওরা জনগণের নির্বাচিত হোক বা না হোক, এইটা দেখার দরকার ছিল না দিল্লির প্রভুদের। তাদের চাই, তাদের চাই, আর তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার শেখ হাসিনা চাই তাদের কাছে। এই কারণেই তারা শেখ হাসিনাকে দেখতে চায়। শেখ হাসিনা নিজ দেশের গণতন্ত্রকামী মানুষকে হত্যা করে, নিজ দেশের গণতন্ত্রকে ধ্বংস করে, নির্বাচন কমিশন ধ্বংস করে, কথা বলার স্বাধীনতাকে গলা টিপে হত্যা করে। তাকে আপনারা নিজেরা একটি গণতান্ত্রিক দেশ হয়েও আপনারা তাকে সমর্থন করেছেন, কারণ যে নির্লজ্জভাবে শেখ হাসিনা নিজের স্বাধীনতা বিক্রি করে দিয়ে হলেও, নিজের সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে হলেও মুসাহেবি করবে, সে গোলামি করবে, এই কারণেই তাকে আপনারা টিকিয়ে রাখতে চান। এখানে জনগণের ইচ্ছাই অনিচ্ছার কোনো দাম নেই, কথা বলার কোনো দাম নেই, কিন্তু জনগণ বারবার এই ষোলো কোটি, সতেরো কোটি, আঠারো কোটি জনগণ, এটা তো কম জনগোষ্ঠী নয়, এই জনগোষ্ঠীকে দাবিয়ে রেখে পরাজিত করে বন্দুকের নল এই জনগণকে কখনো ভয় দেখাতে পারেনি। আবার প্রমাণ হলো, একাত্তর যেমন প্রমাণ হলো, আবার প্রমাণ হলো যেই দলকে এই দেশের মানুষকে দমিয়ে রাখা যাবে না। কত চেষ্টা করেছেন, এত গুম খুন অত্যাচার, এত মিথ্যা মামলা। এখানে যারা স্টেজে বসে আছেন, সামনে বসে আছেন, কারো সর্বনিম্ন পঞ্চাশটা, উপরে দুইশো আড়াইশোটা। আমাদের অনেক নেতার নামে পাঁচশোটা মামলা, আমার নামে তিনশোটার অধিক মামলা। বিএনপি কেন জেগে উঠেছে? ওই যে জিয়াউর রহমান, ওই যে তার জনগণের মাঝে ইতিবাচক তার যে রাজনীতি, স্বাধীনতা যুদ্ধের ঘোষণা এবং স্বাধীনতার পরে সাতই নভেম্বর থেকে তিনি যে বহুদলীয় গণতন্ত্র, ওই বাকশাল, সেই একদলীয় শাসন থেকে সব দল, সব মানুষের কথা বলা, সব মত পথ খোলা থাকবে, ওপেন, সবাই কথা বলতে পারবে, এই নিশ্চয়তা দিয়েছিলেন জিয়াউর রহমান বলেই তার দল জনপ্রিয়। আর কি করেছিলেন অর্থনৈতিক ক্ষেত্রে? সেই লুটপাট, সেই দুর্ভিক্ষ তো মানুষ দেখেছে চোখের সামনে। এই বগুড়া শহরে কালেক্টরের বারান্দায় শত শত নারী পুরুষ শুয়ে থেকেছে ক্ষুধার জ্বালায়। মোড়ে মোড়ে লঙ্গর লঙ্গরখানা আমরা দেখেছি। আমরা তখন ম্যাট্রিক পরীক্ষা দেবো, নাইন টেনের ছাত্র, এই আপনার তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর সালে।
এই ভয়ঙ্কর লঙ্গরখানা আপনাদের স্মৃতিতে নাই, এখানে যারা বসে আছেন, যাদের বয়স হয়তো ষাটের উপরে, তারা হয়তো জানেন যে কি বিভীষিকার পরিস্থিতি হয়েছিল। তো সেইখান থেকে জিয়াউর রহমান কৃষি এবং শিল্প নীতি তৈরি করে তিনি উনিশ দফা কর্মসূচি তৈরি করলেন। এটা একটা মহা পরিকল্পনা, এটা একটা মহা পরিকল্পনা দিলেন। এই প্রথম বাংলাদেশ টিকে গেল আর্থিকভাবে, অর্থনৈতিকভাবে তিনি দেশটাকে তৈরি করলেন। কিছুই ছিল না তখন, নিজের পরিশ্রম, আরেকটা উন্নত মানের নৈতিক আদর্শ, সেটা হচ্ছে তার সততা, বিস্ময়কর তার সততা। গ্রাম সরকার করলেন, খাল কাটলেন, ষোলোশো কিলোমিটার খাল কেটেছেন জিয়াউর রহমান। ওই যে খালের পানি দিয়ে শুকনো মৌসুমে আমাদের চাষাবাদ শুরু হলো, আমরা আর কারো কাছে হাত পাততে হলো না আমাদেরকে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করলেন, স্বাবলম্বী করলেন। এই নীতিটা তিনি প্রণয়ন করলেন তার এই উনিশ দফা কর্মসূচির মধ্যে দিয়ে। সেই যে দেশ একটা ভিত্তির উপর দাঁড় করালো, সেইটাই তো দেশ ওইভাবেই তো চলে আসছিল। তার অর্থনৈতিক পলিসি, তার পররাষ্ট্র নীতি, তার গ্রাম উন্নয়ন, তার সামগ্রিক বিষয় বলতে গেলে সারা রাত চলে যাবে। আমি আমি ওটা অতখানি বলতে চাই না, আমি ফিরে আসতে চাই বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার। আওয়ামী লীগ সবসময় বলতো বিএনপি হচ্ছে পাকিস্তানপন্থী দল, বিএনপি হচ্ছে ইসলামপন্থী দলগুলোকে প্যাট্রোনাইজ করে, এই কথা আওয়ামী লীগ সবসময় বলে আসতো। তা আওয়ামী লীগ কি দল? প্রমাণিত ভারতপন্থী দল, ভারতে চলে গেছে। আমরা তো শেখ হাসিনার ষোলো বছরের নিপীড়ন নির্যাতন ভোগ করে যাদেরকে রিমান্ডের নামে অত্যাচার করেছে, কারো পায়ের নখ তুলে দিয়েছে, কারো হাতের নখ তুলে দিয়েছে, কাউকে রাইফেল ঠেকিয়ে হাঁটুর মধ্যে গুলি করে চিরদিনের জন্য পঙ্গু করেছে, কাউকে ছোড়া গুলিতে কারো চোখ চলে গেছে, দৃষ্টিশক্তিহীন। তারপরেও জাতীয়তাবাদের যে শক্তি, জাতীয়তাবাদের যে চেতনা, জাতীয়তাবাদের যে অনির্বাণ শিখা, সেই শিখার মতো জল জল করে জ্বলেছে জাতীয়তাবাদী শক্তি, বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, সমস্ত অঙ্গ সংগঠন এবং যারা দল করে না কিন্তু জাতীয়তাবাদ পছন্দ করে, তারা এই দলের সপক্ষে থেকেছে। কোনো লোককে শেখ হাসিনা ভাঙিয়ে নিয়ে যেতে পারেনি। আমরা হলাম বাংলাদেশপন্থী। আবার আরেকটি রাজনৈতিক দল ইদানিং শুনে আমাদেরকে বলে ভারতপন্থী দল। ভাই কি জন্য? পন্থী যারা নিজেরা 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 পন্থী, তারা আবার অন্যকে বলে ওই পন্থী দল। শেখ হাসিনা পাকিস্তানপন্থী দল অমুক বলে ও এটাকে মানুষের সামনে খাওয়াতে পারে না। আমরা কি? এটা আমরা আমাদের সংগ্রাম, আন্দোলন, আমাদের শ্রম, আমাদের প্রচেষ্টা, আমাদের অঙ্গীকার, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি, গণতন্ত্রের প্রতি আমাদের যে ওয়াদাবদ্ধতা, সেইটা দিয়ে আমরা প্রমাণ করেছি আমরা এই বাংলার মৃত্তিকার এবং এই বাংলার জল, বায়ু, মাটি, এই বাংলার পাখি, বৃক্ষ, গাছ, তার সাথে আমরা সম্পর্কিত একটি রাজনৈতিক দল। আর এখন যারা বলছেন বিএনপি ভারতপন্থী দল, আপনারা কারা? নাম আপনাদের সবাই জানে। একাত্তর সালে কোন পন্থী ছিলেন? প্রকাশ্য ঘোষণা দিয়ে পাকিস্তান হানাদার বাহিনীর সাথে আপনারা আতাত করেছেন।
এটা সবাই জানে না? সবাই জানে। পন্থী আপনারা, আমরা হলাম বাংলাদেশ পন্থী দল। এই দল আমরা কাজ করে যাচ্ছি। এইবার দেওয়া হয়েছে একত্রিশ দফা। উনিশ দফা ছিল কৃষি শিল্পের উন্নয়নের মহাপরিকল্পনা, এইবার হচ্ছে প্রযুক্তি ভিত্তিক অর্থনীতির মহাপরিকল্পনা দেওয়া হয়েছে একত্রিশ দফার মধ্যে। এই একত্রিশ দফার মধ্যে আছে বিএনপি একটি উদার রাজনৈতিক দল। বিএনপি এমন এক রাষ্ট্র স্বপ্ন দেখে এবং বিএনপি যে রাষ্ট্র ইতিমধ্যে প্রতিষ্ঠা করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে, সব সময় তারা উদার নৈতিক রাজনীতির এটাকেই তারা পছন্দ করেছে, সেটাই তারা প্রতিষ্ঠা করেছে, সেই দল বিএনপি। এখানে বিভিন্ন রাজনৈতিক দল কথা বলবে, মত প্রকাশ করার স্বাধীনতা থাকবে এবং সবাই মিলে রাষ্ট্র গঠন করার যে প্রচেষ্টা, সেইটা বিএনপি চায়, সেইটা বিএনপি পছন্দ করে। এইটা একত্রিশ দফার মধ্যে দেওয়া হয়েছে। একত্রিশ দফার মধ্যে যে অঙ্গীকারগুলো করা হয়েছে, এই অঙ্গীকারগুলোর মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয় বিএনপি একটি উদার রাজনৈতিক দল, উদার গণতন্ত্রী আধুনিক রাজনৈতিক দল। আমাদের যে ঘোষণাপত্র দলের, সেই ঘোষণার পত্রের মধ্যেই স্পষ্টভাবে আছে আমরা নারীর ক্ষমতায়নের ব্যাপারে আমাদের অঙ্গীকার আছে। আমাদের দলের যে গঠনতন্ত্র, সেখানে যে ঘোষণাপত্র আছে, সেখানে আমরা কৃষি, শিল্প এগুলোর তো কথা বলা আছে, কিন্তু এটাও খুব সুস্পষ্টভাবে বলা হয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে, এরশাদ অধীনে যে এরশাদের অধীনে যে নির্বাচন করবে সে জাতীয় বেঈমান। আরেক নেত্রী একই কথা বলেছিলেন, হাসিনা, তিনি চব্বিশ ঘন্টার মধ্যে বললেন যে আমি নির্বাচনে যাচ্ছি, নিজে নিজেই জাতীয় বেঈমান হিসেবে ধরা খেলেন, কিন্তু বেগম জিয়াকে নিয়ে যেতে পারেনি। আমরা সেই দল করি, বেগম জিয়ার আদর্শের দল। সব রাজনৈতিক নেতৃত্ব যখন আত্মগোপনে চলে গেছেন, তখন একজন মেজর সেনাবাহিনীর একজন অফিসার তিনি স্বাধীনতার ঘোষণা দিলেন। আমাদের নেতা তো জিয়াউর রহমান, আমাদের নেতা তো বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান। যে তারেক রহমান জুলাই আগস্টের মহাবিপ্লবের যিনি ভিত্তি তৈরি করেছেন, যিনি জমি চাষ করেছেন, সেই জমির উপর দাঁড়িয়ে ছাত্র জনতা শেখ হাসিনার মতো এক রক্তচোষা বাদুড়কে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে। তার মূল নায়ক, তার আর্কিটেকচার, আর্কিটেক্ট হলেন তারেক রহমান। আমরা কি তখন ললিপপ খাচ্ছিলাম যখন জুলাই আন্দোলনে আমাকে সহ তো অনেককেই ধরে নিয়ে গেল প্রেস ক্লাব থেকে? আমরা কিসের জন্য? এই ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দেওয়ার জন্য আমরা বেরিয়ে এসেছি, প্রেস ক্লাব থেকে ধরে নিয়ে গেল। তাহলে বলতে চান অনেকে যে এটা কারো একক অবদান না, এটার প্রধান এবং মূল অবদান তারেক রহমান, যিনি দশ হাজার মাইল দূর থেকে গোটা জাতিকে প্রযুক্তির মাধ্যমে, আমাদের মাধ্যমে জনগণকে ঐক্যবদ্ধ করেছিলেন শেখ হাসিনার পদত্যাগ নিশ্চিত করার জন্য। তাই আমি বলি, আপনাদের পক্ষে আছে আদর্শ, আপনাদের পক্ষে আছে ন্যায়, আপনাদের পক্ষে আছে নীতি, আপনাদের পক্ষে আছে এক বীরোচিত গণতান্ত্রিক সংগ্রামের ঐতিহ্য, আপনাদের পক্ষে আছে স্বাধীনতা যুদ্ধের মহান অঙ্গীকার, মহান ঘোষকের আপনাদের রাজনৈতিক উত্তরাধিকার আপনারা বহন করছেন। আপনারা তাদের পক্ষে, অতএব তাদের ছাত্র সংগঠন, তাদের সমর্থিত ছাত্র সংগঠন এবং সেই দল কখনো পরাজিত হতে পারে না।